গোসাইবের বাজারের কৃষ্ণেন্দু দাস সপ্তম শ্রেণীর ছাত্র। রবিবার বাজারে চিপস কিনতে বেরিয়েছিলেন। কৃষ্ণেন্দুর পরিবারের অভিযোগ, যে দোকানে কৃষ্ণেন্দু গিয়েছিল সেদিন সেই দোকানে চিপস ছিল না। এমনকি দোকানদারকে বারবার ডেকেও সাড়া পায়নি কৃষ্ণেন্দু। দোকানের বাইরে একটি চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখে কৃষ্ণেন্দু সেটি তুলে নেয় এবং সেটি হয়েছিল কৃষ্ণেন্দুর জন্য কাল। তাকে পেতে হয় চোর অপবাদ। বাড়ি ফেরার সময় সেই দোকানের মালিক শুভঙ্কর দীক্ষিত, যিনি পেশায় একজন সিভিক ভলেন্টিয়ার, মোটর বাইক নিয়ে ধাওয়া করে ওই নাবালকের পেছনে। কৃষ্ণেন্দুকে পাকড়াও করে চুরির অপবাদ দেয় ওই এক প্যাকেট চিপসের জন্য, যেটি দোকান থেকে চুরি করা নয়, এমনটাই বলছেন কৃষ্ণেন্দুর পরিবারের লোক। কৃষ্ণেন্দু ওই চিপসের প্যাকেটটা রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছিল, কিন্তু সর্বসমক্ষে বাজার এলাকায় কান ধরে ওঠবোস করায় দোকান মালিক কৃষ্ণেন্দুকে মারধরও করে। কৃষ্ণেন্দুর বাবা আরো অভিযোগ করেন, সেই সময় কৃষ্ণেন্দু চিপসের দামও শুভঙ্করকে দিতে চায়। ঘটনা প্রাথমিকভাবে শুনে নাবালিকার মা ঘটনাস্থলে ঘটনা প্রাথমিকভাবে শুনে নাবালকের মা ঘটনাস্থলে গিয়ে কৃষ্ণেন্দুকে শাসন করে এবং বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। চোর অপবাদ সহ্য করতে না পেরে একটি সুসাইড নোট লিখে বাড়ি থেকে কীটনাশক খেয়ে আত্মহত্যা করে ওই সপ্তম শ্রেণীর নাবালক কৃষ্ণেন্দু। তারপরই তাকে তমলুক মেডিকেল কলেজে ভর্তি করা হয়। আজ সকাল নাগাদ মারা যায় কৃষ্ণেন্দু দাস। ঘটনা জানতে পেরে ইতিমধ্যে কান্নায় ভেঙে পড়েছে পরিবার। যদিও যার বিরুদ্ধে অভিযোগ সেই শুভঙ্কর, যদিও যার বিরুদ্ধে অভিযোগ সেই দোকানের মালিক ওরফে, কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ সেই দোকানের মালিক পাশাপাশি সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিত এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি, কোনো রকম সিসিটিভি ফুটেজ সে দেখাতে রাজি হননি। এক্ষেত্রে একটাই প্রশ্ন উঠছে, কিভাবে আইনের লোক হয়ে আইন নিজের হাতে তুলে নিলেন? কিভাবে এক প্যাকেট চিপসের জন্য ওই ছোট্ট কৃষ্ণেন্দুকে, যে কিনা সপ্তম শ্রেণীর ছাত্র, তাকে লোকের সামনে বাজারে চোর অপবাদ দিয়ে কান ধরে ওঠবোস করাতে পারলেন শুভঙ্কর, পাশাপাশি মারধরও করেন। শুভঙ্করের শাস্তির দাবি তুলেছে এলাকাবাসী।